আমাদের জিয়া হলে আমাদের ছাত্র শিবিরের এক সেক্রেটারিয়েট মেম্বার মারুফ মিফতাহুল মারুফ মিফতাহুল মারুফকে কে জিয়া হলে দিয়ে সারা রাত পিটাইছে পিটাইয়ে সে তৎকালীন সময়ে জিয়া হলে প্রবুষ তাকে সাথে নিয়ে গিয়ে থানায় দিয়ে আসছে এ হচ্ছে প্রবুষ আচরণ সারা রাত টর্চা করছে বাঁচাবে তো দূরের কথা এখান থেকে উল্টা তাকে থানায় দিয়ে আসছে প্রশাসন নিজেরা বাদী হয়ে মসজিদ হলে রাকিব ভাইকে শিবির করতে। এই তাকে সারা রাত পিটাইছে ছাত্রলিক পিটাইতে পিটাইতে রক্তাক্ত করে মুখ দিয়ে করতেছে এক পর্যায়ে বলেছে ভাই আমাকে পানি দাও আমি মনে মারা যাবো

এজন্য জন্য এই যে বলা হচ্ছে যে গবেষণা এবং শিক্ষার হবে। আপনি প্রফেসর আপনি অ্যাসোসিয়েট প্রফেসর হয়েছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছেন এরপর আপনার রিজিক নেওয়ার টেনশন করা উচিত না আপনার সৎ হওয়া উচিত আপনার রিজিকের জন্য জন্য কারো ক্ষতি করা উচিত না কারো জীবনের ক্ষতি করা উচিত না আপনি বিশ্ববিদ্যালয়ের নিরাপদ কেরিয়ার শিক্ষক হওয়ার পর যদি আপনার মধ্যে এই নৈতিক বল না থাকে আপনি যদি অনৈতিকতা সৎ হওয়া উচিত শিক্ষকেরা সৎ হইলে তারপরে শিক্ষার্থীরা আমরা যারা ছাত্র সংগঠনগুলো করি আমাদের দায়িত্ব হচ্ছে প্রথমত নিজেদের ইন্টারনাল চেঞ্জ দ্বিতীয় অন্যদের প্রতি সহনশীল আচরণ ভালো অ্যাপ্রোচ থার্ড হচ্ছে যারা রাজনীতি করতে চাইবেন না তাদের প্রতি রেসপেক্টফুল বিহেভিয়ার তাদেরকে

সাথে নিয়ে সত্যিকারের এই ক্যাম্পাসটা সত্যিকারার্থে গর্বের তফিক দিক শিক্ষার সুন্দর পরিবেশ নিশ্চিতে ভূমিকা রাখার তফিক দিক ছাত্র শিবির জায়গা থেকে আমি কমিটমেন্ট দিচ্ছি এই যা আলোচনা করছি ইতিবাচক কোনো কমিটমেন্ট আমার দ্বারা ব্রেক হবে না নেতিবাচক কোনো কাজ আমার দ্বারা হবে না ইনশাল্লাহ থ্যাংক ইউ সবাইকে সালামালাইকুম রহমতুল্লাহ